নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, যুবা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ তেইশ নম্বর ওয়ার্ডে মায়েদের শাড়ি উপহার। প্রতি বছরের ন্যায় এবছরও শারদীয়া দুর্গোৎসবের আগে তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা ও উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল ও তেইশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস নেতা আকাশ পাণ্ডের উদ্যোগে এবং যুবা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় দুর্গোৎসবে যাতে প্রত্যেক মায়েরা নতুন শাড়ি পরে পুজো দেখতে যেতে পারেন, সেই জন্য প্রায় চারশোর বেশি মায়েদের উপহার দেওয়া হলো নতুন শাড়ি। এই উপলক্ষে আজ শাড়ি উপহার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক অশোক দেব, প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেস সম্পাদক সঞ্জয় বক্সি, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেস সম্পাদক সৌম্য বক্সি, একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীরা হাজরা, চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা, পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেশ সিনহা, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি সুরেশ পাণ্ডে, তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় উপাধ্যায়, বিজয়লক্ষ্মী কোলে, প্রাক্তন পৌরমাতা মৌসুমী দে, চল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি তপন রায়, তৃণমূল কংগ্রেস নেতা প্রবন্ধ রায়, সমাজসেবী পূজা সাউ, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা ললিত আগরওয়াল, রবি ওঝা, নরেন্দ্র সিংহানিয়া, বাইশ নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর সভাপতি সন্ত সিং, একুশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি পাপ্পু তেওয়ারি, তৃণমূল কংগ্রেস নেতা দারা সিং, অভিষেক রজক, নরেশ সিং, পুরুষোত্তম সোনি, প্রকাশ সোনকর, জয় পাণ্ডে, অজয় রায়চৌধুরী, দীনেশ সোনি, মুন্না মণ্ডল, পীযূষ শুক্লা, বিজয় ঝা, নীরজ ঝা, অঙ্কুশ শুক্লা ছাড়াও যুব প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির অন্যান্য সদস্যবৃন্দ। এখন কড়া খবরে শুনুন এদিন কি বললেন বজবজ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা অশোক দেব।
আকাশ Raghunath Agarwal, Akash Pandey, Suresh Pandey. সবাই উপস্থিত আছে। দেখতে পাচ্ছি অনেকে বুঝতে পারছে আমরা সুখী। আমাদের মুখ্যমন্ত্রী তাই বলেন যে ক্লাব বলে সংস্থা মানুষকে সাহায্য করে অনেক উপকার লাগে। আমি ঠাকুরের প্রার্থনা করবো এরা যেন ভালো থাকে, সুখে থাকে, এলাকার প্রতিটা মানুষ সুখে থাকে, শান্তি থাকে। আমার বলার কিছু নেই। মুখ্যমন্ত্রী বলেন উৎসব সবাকার আমার ছেলে সেটা
অশোক দেবের পর আমরা শুনবো এদিন উপস্থিত রাজ্য তৃণমূল কংগ্রেস সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি কি বললেন।
আমাদের যারা বস্ত্র বিতরণ আজকে যেখানে আমি উপস্থিত আছি, যেখানে প্রোগ্রেসিভ যুবা প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির এরকম আমাদের সব ছেলেরা, আমাদের নেতা কর্মীরা, বিভিন্ন ক্লাব সংস্থার নামে সব তৃণমূল কংগ্রেসের নেতা, তারাই এরকম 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 কর্মসূচির ব্যবস্থা করে।
अजय राठौर जी सबको बैठाओ। अभिषेक जो लोग खड़े हैं कार्ड उनको बैठाओ। हमारे बीच अभी उपस्थित होने वाले हैं
Akash Pandey और रघु रघुनाथ अग्रवाल हमारा तृणमूल कांग्रेस का नेता है ये रघुनाथ अग्रवाल और आकाश पांडे।
बजबे क्षेत्र के विधायक अशोक देव।
तो उन लोग का तत्वाधान में युवा प्रोग्रेसिव वेलफेयर सोसाइटी जो आज का कार्यक्रम किया, हम लोग आते हैं, आभार प्रकट करना चाहता हूँ। प्रत्यक्ष से जो मदद किया उसको भी शुभकामनाएं।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেস সম্পাদক সৌম্য বক্সি, তিনি কি বললেন তাই শুনবো এবার।
বাঙালির দুর্গাপুজোই নয়, শারদীয়া মানে সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে পশ্চিমবঙ্গে বসবাসকারী সকলের প্রিয় দুর্গোৎসব,
और अभिनंदन सब लोग उपस्थित हुए हैं। अभी भी हमारे बीच अभी उपस्थित होने वाले हैं बजबे क्षेत्र के विधायक अशोक देव।
এবং সেই দুর্গোৎসবে আমরা শুধু বাঙালিরা নই, সব ধর্মের মানুষই সামিল হয় এবং আনন্দ উপভোগ আমরা করি। ইতিমধ্যেই দেবীপক্ষের সূচনা হয়েছে, মায়ের আগমনী বার্তা এসছে, মায়ের আসার দিন। তাই এখানে বিভিন্ন জায়গাতেই আমরা সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদের হাতে বস্ত্র উপহার তুলে দিয়ে, অর্থাৎ শারদীয়ার উপহার তুলে দিয়ে আমরা নিজেরাও আনন্দিত, নিজেরাও ধন্য।
वंदना कुमारी से निवेदन है कृपया मंच पर आए।
আজকে রঘুনাথ আগরওয়াল সহ এই যুব প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির যারা উদ্যোক্তারা আছেন, তারা এই অঞ্চলে, বৃহত্তর বড়বাজার অঞ্চলে যে বস্ত্র উপহার তুলে দেওয়ার আয়োজন তারা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা সবসময় বলেন যে শুধুমাত্র নির্বাচনের রাজনীতি না করে মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে, সেই কথাকে বা সেই আদর্শকে পাথেয় করে আজকের এই উদ্যোগ আমরা সকলে সামিল হয়েছি।
वंदना तिवारी जी से निवेदन है आशा माजी जी को फूल पहनाकर उनका सम्मान करें। हेलो हेलो, सभी से अनुरोध है कि अपना अपना सीट पे बैठे रहें। पांच पांच लोगों को, जो प्रथम पांच कूपन के साथ लोग हैं उन्हें कूपन पांच सहित साड़ी दिया जाएगा, अन्यथा नहीं दिया जाएगा।
আমি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই এবং সকলকে আমি শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক যাতে ভালো পুজো।
जो
এদিন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি ও এলাকার বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সুরেশ পাণ্ডে কি বললেন তাই শোনাবো এবার।
প্রত্যেক বছরই এই পুজোর সময় শীতকালে কম্বল বিতরণ হয়, পুজোর সময় বস্ত্র বিতরণ হয়।
मुन्ना मंडल जी से अनुरोध है कृपया मंच पर मुन्ना मंडल जी,
অনেক লোক যারা পশ্চিম বাংলার মাটিতে এখানকার লোক হোক কিংবা বাইরের লোক হোক, দুর্গা পুজোতে প্রত্যেক লোকই চায় যে আমি নতুন কাপড় পরতে পারি।
संजय राय जी कृपया मंच पर आए, उनसे अनुरोध है उनको सम्मानित करेंगे कारखाने।
যাদের ক্ষমতা নেই, যারা সে রকম তাদের ব্যবসায় নেই কিংবা সেরকম চাকরি নেই, বাড়িতে লোক বেশি কাজ কম, তাদের জন্য আমরা এই দুর্গা পুজোর সময় প্রত্যেক বছরের হিসেবে নতুন এবছরই আমরা কিন্তু বস্ত্র বিতরণ করেছি। অন্তত চারশো লোককে, চারশো মহিলাকে বস্ত্র বিতরণ করা হয়েছে, যার ফলে যে এই পুজোর সময় তারা এটা না ভাবতে পারে যে আমার নতুন কাপড় নেই। বাংলার মানুষ, বাংলার মাটি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে, আমরা এই সংস্থার মাধ্যমে কিন্তু ইন্সপায়ার্ড বাই কিন্তু তৃণমূল কংগ্রেস, আমরা তৃণমূল কংগ্রেসের পুরনো সিপাহী। আমরা ওই জন্যে এই সংস্থার নামে দিদি বলেছে যে কাজগুলো করতে গেলে প্রার্থীর ঝান্ডায় নয়, তোমাদের ক্লাব আছে, অর্গানাইজেশন আছে, তাদের নামে তোমরা জনগণের সেবা করো, সে যে কোনো পার্টি করুক না কেন। যারা এখানকার ভোটার, এখানকার লোক, পশ্চিমবাংলার মালিক মাটিতে যারা জন্ম নিয়েছে, পশ্চিমবাংলার মাটিতে যারা আছে, তাদের জন্য আমরা ঐক্যভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা জনগণের যত সেবা করার ক্ষমতা আছে ততটা আমরা করছি। এই লেভেলে, এই সন্দর্ভে আমরা আজকে এই বস্ত্র বিতরণ করলাম, শীতকালে আবার আমরা কম্বল বিতরণ করব।
যার উদ্যোগে আজকের এই বস্ত্র উপহার উৎসব, সেই তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উত্তর কলকাতা জেলার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল কি বললেন তাই শুনুন এখন।
আর দু বছরের মধ্যে আমরা কম্বল বিতরণ করছি, শাড়ি বিতরণ করছি, ব্লাড ডোনেশন করছি, আরও অনেক ধরনের প্রোগ্রাম করছি যে সামাজিক সমাজের মধ্যে যা দরকার সেই প্রোগ্রামগুলো আমরা করি। আর সবথেকে আগে প্রত্যেক মানুষের যা কর্ম আছে, ফরজ আছে, যে ফার্স্ট নিজের পরিবারকে দেখা, তারপরে নিজেকে দেখা, তারপরে যদি কিছু বাঁচে তাহলে সমাজের জন্য ভাবা উচিত। কেন কি আজকে সমাজে অনেক লোক এরকম আছে যারা নিজেরা যে কোনো ফেস্টিভ্যালে কিংবা যে কোনো সময়ে ওরা নিজেকে সমাজের সঙ্গে কিংবা সময়ের মতন নিয়ে চলতে পারে না, ওদের পাশে যা দাঁড়ানো উচিত। আমার এটাই বক্তব্য। আর আমরা তো কিছুই করছি না, আমরা তো অল্প একটা কম্বল বিতরণ করি, শাড়ি বিতরণ করি, একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি। তো আমাদের মাধ্যমে আমরা যা যত কিছু করতে পারছি করব। আর এটাই চাইবো কি প্রত্যেক বছরে আরো ভালো আমরা কিছু একটা করতে পারি। আমরা আর আমার আকাশ পান্ডে আর আমাদের পুরো টিম, আমরা কোনো কারো কাছ থেকে কিছু না করে আমরা দুজনই মিলে সব যা করার দুজনই মিলে আজ পর্যন্ত করেছি। এটাই আমি সব মানুষকে বলবো, এই ধরনের প্রোগ্রাম করুক, মানুষের কাছে থাকুক, যারা কিছু করতে পারছে না, যাদের ফ্যামিলিতে দরকার আছে, ওদের পাশে সবসময় থাকা উচিত। এটাই এটাই বলবো। আর আজকে তো কিছু বলার নেই। মা দুর্গা সবাইকে রক্ষা করে। দুর্গা পুজোর সময় আছে, আমরা কিছু কিছু আমাদের এলাকার কিংবা যারা এসেছিল এখানে সবাইকে একটা নতুন শাড়ি দিয়েছি, যে ওরা দুর্গা পুজোর সময় একটা নতুন বস্ত্র ধারণ করতে পারে। আর তো আমাদের মধ্যে কি আর যত আর যা ছিল আমরা করেছি। আমি সবাইকে বলবো সব এই এই ধরনের উদ্যোগ নিয়ে যে যা পারে সেটা করা উচিত।
আয়োজক সংস্থার অন্যতম সংযোজক ও তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস নেতা আকাশ পান্ডে কি বললেন তাই শোনাবো এবার।
युवा प्रोग्रेसिव वेलफेयर सोसाइटी के तत्वावधान में हमने साड़ी वितरण प्रोग्राम का आयोजन किया है। ये हम तीसरे साल कर रहे हैं। हम साल में चार से पांच प्रोग्राम करते हैं। अभी हम दो तीन महीने बाद हम ब्लैंकेट डिस्ट्रीब्यूशन भी करेंगे। इस साड़ी वितरण का आयोजन रघुनाथ जी अग्रवाल और मैं, हम दोनों ने मिलकर किया है। प्रत्येक वर्ष हमारा यही प्रयास रहता है कि ज़्यादा से ज़्यादा हम सामाजिक कार्यक्रम करें, क्योंकि जो लीडर होता है, नेता होता है, सामाजिक कार्य कार्य उन्हें भी करना पड़ता है, लेकिन हर सामाजिक कार्य करने वाला लीडर नहीं होता है। तो पहला प्रथम आपको सामाजिक कार्य करना है, इसलिए कहा गया है परोपकार परमो धर्म। इसलिए हमें उसी स्टेटमेंट के थ्रू आगे बढ़ना है, लोगों की सेवा करना है, जनहित में आगे बढ़ना है, जहां लोगों को दरकार है। आज दुर्गा पूजा हो, दिवाली हो, छठ हो, ये आप खुद कैसे मना रहे वो मैटर नहीं करता है। लोग जो जरूरतमंद है, जिनके पास पैसा नहीं है, वस्त्र नहीं है, खाने को नहीं है, उनके लिए आप कुछ करें तो आप इंसान हैं। अपने लिए तो जानवर भी करता है। तो बस हमारा यही प्रयास रहा है सोसाइटी का। इस सोसाइटी को बनाए बनाने का मोटिव हमारा यही था कि ज्यादा से ज्यादा हम कार्यक्रम आयोजन करें और ज्यादा से ज्यादा लोगों का हम भला कर पाए। हम ब्लैंकेट डिस्ट्रीब्यूशन, साड़ी डिस्ट्रीब्यूशन से ये शुरुआत कर चुके हैं और आगे आने वाले दिनों में हम और ज्यादा से ज्यादा कार्यक्रम करेंगे और ज्यादा से ज्यादा लोगों की सेवा करेंगे। इस कार्यक्रम, किसी भी कार्यक्रम को करने में अकेले होता नहीं है, एक टीम वर्क चाहिए। तो हमारे टीम में बहुत सारे लोग थे, अभिषेक रजक, प्रकाश शुक्ला, अजय गुप्ता, टिंकू रजक, पीयूष शुक्ला, पीयूष गुप्ता, शिवम पांडे, जय पांडे, ऋषभ सिंह, अंकुश शुक्ला, अरमान शुक्ला, प्रकाश सोनकर, मुन्ना मंडल, मुकेश चौधरी, ललित अग्रवाल और भी बहुत से अन्य कार्यकर्ता थे।
লেডিস হলে थोड़ा
अगर मैं किसी का नाम नहीं बोला हूँ, क्षमा चाहता हूँ। बस आगे भी मैं यही बोलता हूँ, अभी तो मैं दो तीन कार्यक्रम लेके साल में चल रहा हूँ, आगे मैं कोशिश करूंगा कि प्रत्येक वर्ष सात से आठ कार्यक्रम सामाजिक करूं और लोगों का जितना हो सके ज्यादा से ज्यादा भला करूं। धन्यवाद।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা। এখন শুনুন বস্ত্র উপহার সম্পর্কে তিনিই বা কি বললেন।
দুর্গাপুজো এবং নবরাত্রিতে এই অঞ্চলের যারা প্রয়োজনীয়, যাদের দুস্থ লোক, প্রান্তিক মানুষদের মধ্যে কাপড় দেওয়া হচ্ছে।
तो स्वास्थ्य होता है पर नाम नहीं होता है।
দুর্গাপুজো সবার ঘরেই আনন্দ নিয়ে আসুক, এটাই আমরা চাই। এখানে ধনী দরিদ্রতা বড় কথা না, মা সবার মুখে হাসি ফোটান, তার জন্যে যে উদ্যোগটা এরা নিয়েছে এটা আর আমাদের বড়বাজার এই অঞ্চলে
और आदमी का जब मृत्यु होता है तो सांस तो नहीं होता है पर नाम होता है, और सांस और नाम के बीच के जिंदगी को ही जीवन कहते हैं।
মানে বাস্তবিকই আমাদের নেত্রী যেটা বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু এখানে সত্যিকারের পালিত হয়। এখানে দেখুন আমরা ছট পুজো একসাথে করি, হোলি, দীপাবলি, তার সঙ্গে দুর্গাপুজো, নবরাত্র সব একসাথে আমরা পালন করি।
ये जो है जिस तरह का ये लोग धार्मिक अनुष्ठान करते हैं और जिस तरह से धार्मिक अनुष्ठान के माध्यम से लोगों को बीच में ला करके लोगों को सेवा करने का भावना रखते हैं, इसके लिए मैं रघुनाथ अग्रवाल एवं आकाश पांडे को धन्यवाद देना चाहते हैं कि भाई आप लोग इसी तरह से दिन दुगना रात चौगुना काम करते रहिए।
বাঙ্গুর ফেস্টিভ্যাল খুব বড় করে পালিত হয়। তাই এখানে সব ধর্ম মিলেমিশে উৎসবের আনন্দে সবাই যাতে মেতে উঠতে পারে তার জন্য এই এই একটা প্রোগ্রাম খুব ভালো উদ্যোগ। সবাইকে আমার তরফ থেকে শারদীয়ার অনেক শুভেচ্ছা।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীরা হাজরা। তিনি কি বললেন তাই শুনুন এখন।
काम कर रहा है और हम लोग तो सब ममता बनर्जी के ही सैनिक है, तो ऐसा हम लोग में होना भी चाहिए।
जी। जी। जी।
जो जितना सकता है हम लोग एक उपहार की तरह, जैसे कि किसी के हम सबका तो अभी क्षमता नहीं है खरीदने का, तो हम लोग दे के वही सोचते कि पूजा पे वो लोग भी हम लोग के जैसे नया वस्त्र पहने और दुर्गा पूजा घूमे, यही हम लोग का है। आकाश को भी यही हम लोग को बोला, आकाश को हम बोले हाँ तुम अच्छा काम कर रहा है, और हम लोग का तो ममता बनर्जी के हम लोग सैनिक है, तो ऐसा काम करना ही हम।
आज भी बारिश आने वाला है, क्या बोलिए?
बारिश आने वाला है, अभी तो पूरा सतर्क है हमारा,
हमारे बीच उपस्थित हैं धीरज सोनकर। अजय गुप्ता से निवेदन है उन्हें उत्तीर्ण पहनाकर उनका सम्मान करें।
हमारा पूरा हम लोग सतर्क है अभी, और हम लोग सभी है रास्ते में।
जी। जी।
हम लोग को आदेश भी दिया गया, सुबह भी मेरे पास फोन आया था कि आप लोग सब रास्ता में रहिए, तो हम लोग उसी तरीके से हैं, उसी तरीके से अपना काम करेंगे।
जी जी। जी।
किंतु कुछ लोग हैं जो इतना प्लास्टिक, इतना चटका बस्ता, हमारा जैसे एरिया पोसता है, वहाँ अभी सुबह में मैंने देखा कि दाल चावल जो भीगा सब रास्ते में गिरा दिए।
जी जी।
हम जाके बोले भी आप लोग ऐसा कर रहे हो, फिर ड्रेनेज में जाएगा, फिर पानी भरेगा, तो लोग सुनते भी तो नहीं है। हम लोग तो बोल बोल के, तो वो आप लोग को भी सतर्क होना पड़ेगा दुकानदारों।
हमारे बीच उपस्थित हैं धीरज सोनकर, उनसे निवेदन है अपने वक्तव्य को हमारे।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।